আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকের ভিডিওতে আমি রান্না করব লাইফের প্রথমবার কলিজা, গরুর কলিজা। তো যদিও আমি রান্না বান্না পারি না, ইউটিউবে একটা চ্যানেল আছে আধুনিক আধুনিক রান্না নামে, তো ওই আপুর ভিডিও দেখা আজকে রান্না করতেছি। বাট আপু তো আগে পানিটা গরম করছিল, তারপর কলিজাটা দিছিল, বাট আমি কলিজা আর পানি একসাথে দিয়া বসাই দেব। বিসমিল্লাহ। এই যে পানিতে ডালাই দিলাম, বিসমিল্লাহ। এই যে চুলে বসাই দিলাম, এক মিনিট আমি আগুন দিয়ে নিই চুলে। এই যে ভাত হইতেছে, এই যে দিয়া আগুন ধরে দিলাম। এখন আমি পেঁয়াজ মরিচ এগুলো কাইটে রেডি করি, এটা হোক। এই যে দেখেন আমি তো রান্না করতেছি কলিজা। পানিতে সিদ্ধ সিদ্ধ করতে হয় জানি, বাট কী কারণে করতে হয় সেটা জানতাম না, বাট আজকে জানলাম। সেটা হচ্ছে কি, এই যে কলিজাতে নাকি বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া জীবাণু এগুলো থাকে, সে কারণে কলিজাগুলোকে পানিতে সিদ্ধ করে নিতে হয়। সিদ্ধ করে নিলে ওই ব্যাকটেরিয়া ভাইরাস ওইগুলো চলে যায়। তো দেখেন এই যে উপরে ময়লা ভাইসে উঠছে, তো পানির কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। যে আপুর মতো আমি বলার চেষ্টা করতেছি আর কি, যাকে এগুলো যেহেতু এখন সিদ্ধ হয়ে গেছে, এগুলো এখন উঠাই ফেলবো, উঠাইয়া সুন্দর করে ধুয়ে আবার নিয়ে আসতেছি। এই যে কলিজা কিন্তু রেডি। হ্যাঁ, এই যে পেঁয়াজও এখানে রেডি। এবার আপনি যদি আমার মতো গরিব হন, কীরকম গরিব, ধরেন আপনার বাসায় যদি ব্লেন্ডার না থাকে, আদা রসুন আপনি বাটার মতো যে আপনি পাটায় পিসবেন ওইরকম কোনো সিস্টেমও নাই, তাইলে আমার মতো করবেন কি, একদম এইরকম ছোট ছোট করে ফেলবেন, কুচি কুচি করবেন। করার পর এবার চলেন আমরা চুলায় যাই, তারপর দেখাইতেছি কি করতে হয়। যদিও আমার আমি এভাবেই রান্না করি, যেহেতু আমার ব্লেন্ডার কিংবা পাটা ভুতা কিছুই নেই। তো চলেন আমরা চুলায় আগেই, তারপরে বাকি জিনিস দেখাইতেছি। আর আমি যেহেতু প্রথমবার কলিজা রান্না করতেছি, সেক্ষেত্রে এই যে দেখেন এখানে কিন্তু অলরেডি ভিডিও চালু আছে। কার কার ভিডিও আমি আপনাদেরকে বলছিলাম, এই যে আধুনিক রান্না আপুর চ্যানেল আমার সাবস্ক্রাইব করা আছে, এখানে জয়েন হইতে বলতেছে, বাট আমি জয়েন হয়নি আর কি, টাকা লাগে। আমি তো বললামই যে আমি গরিব মানুষ। তো চলেন এবার চুলায় যাই। আপনারা অনেকে হয়তো জানেন না, রান্না করার জন্য সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে গ্যাসের, যদি গ্যাসে রান্না করেন গ্যাসের বোতল, এরপর হচ্ছে এই চুলায় আগুনটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এটা আপনারা অনেকেই জানেন না, সেটা আমি জানি। তো প্রথমে এই যে প্যান বসাই দিলাম, একটু সামনে আনি ক্যামেরাটা, এই যে এখানে দিয়ে রাখলাম, ঠিক আছে? আপনারা দেখতে থাকেন, আমি রান্না করতে থাকি। মাঝে মাঝে আপুর ভিডিও দেখবো, দেখে আপুর কাছ থেকে অবশ্যই হেল্প নিতে হবে। প্রথমে পানিটা শুকাইতে দেন। আমি তো আর আপুর মতো অত প্রফেশনাল না, তাই ভুল দুটি অবশ্যই ক্ষমা করবেন। বিসমিল্লাহ। এই যে এবার একটু তেল দিয়ে দিলাম। যে আপু তো দেখলাম যে মাইপা মাইপা তেল দিছে যে এত কাপ এতটুকু পরিমাণ, বাট ভাই আমি হচ্ছি একজন প্রবাসী মানুষ, সাধারণ একজন মানুষ, আমি ভাই এত কিছু পামু কই? এই যে একটা একটা আমার কি আছে, একটা ড্যাগ আছে, একটা ডেস্কি আছে, একটা ফ্রাই প্যান আছে, বাস বিন্দাস চলতেছে। এখন যেহেতু আমাদের ব্লেন্ড করা নাই, তো সেক্ষেত্রে প্রথমে আমরা ওই যে আদা রসুন কুচি করে রাখছিলাম এগুলো আগে দেব। তারপর একটু নাড়াচাড়া করে নেই। হ্যাঁ, এবার এগুলো একটু ভাজা হোক, তাইলে ওই যে আদা রসুনের যে গন্ধটা থাকে ওইটা আশা করি মোটামুটি চলে যাব। যদিও আমি সবসময় এভাবেই রান্না করি, যেহেতু আমার নাই। এক মিনিট, আমি একটু একটা মশলা বানাবো এখন। মশলাটা বলতে কি, মশলা বানাবো বলতে কি, করিস না, যেহেতু আমি প্রফেশনাল না, আমার কথায় কেউ কিছু মনে করেন না, অনেক উল্টাপাল্টা কথা কইতে পারি, সরি বলতে পারি। এই যে দেখেন আদা রসুনটি যখন একটু লাল হয়ে গেছে, এরপরেই দিয়ে দেবো এই যে পেঁয়াজ। আমি নিছি বড় বড় সাইজের দুইটা পিস।
তো এগুলো আরে ভাই কোনো রকম কোনো আমরা হইছি ভাই দেশের বাইরে থাকি, কাজ করি, কাজের মাঝখানে রান্না বান্না করি আর কি, যা হয় তাই আলহামদুলিল্লাহ। আর এদিক দিয়ে আকাম একটা আকাম করতেছি, আকামটা হইলো গিয়া এগুলোতে তো মশলা দিতে হইব। তারপর ওই যে কি জানি আরে মেন জিনিসটা ভুলে গেছি, এই দিলাম কটা কি জানি রে গোলমরিচ, লাইরা দিই যাতে না লাগে যায়। দিলাম গোলমরিচ, দিলাম তেজপাতা, আর কি দিলাম এটা কি জানি কয়, কি জানি কয় ভাই, ঠেঙ্গা মনে কয়, ঠেঙ্গা ঠেঙ্গা। তারপরে এটা কি এটা কি জানি কয় ভুলে গেছি, এটাও দিলাম। তারপরে লং দিই, লং দিই, এলাচ দিই, যা তার কাছে পাইতাছি ভাই, বুঝেন ওই তো গরিব মানুষ। ওই যে এলাচ পাইছি দুইটা, দারচিনি পাইছি দুইটা, এই দিয়ে দিলাম। এটা যে আমি আজকে ফাঁক শাক করবো ওইরকম চিন্তা চিন্তা ভাবনা আসিল, বাট আমার ঘরে কি আছে কি নাই মাল মশলা এটি আমি কইতাম কইতাম পারি না, তো এটা লাগতেছে সাথে তাই। হ্যাঁ ওই যে দেখেন, আবার মনে করেন না যে বড় লোক মানুষ, এই যে এটা কিনে আনছি, ওই যে দেখেন স্যার এক একটিয়া একটা দিয়ে কিনে আনছিলাম শেষ, আবার কিনে আনবো টেয়া নাই, এনে বেতন পাইলে আবার আবার কিনবো। যাই হোক এখন আপাতত এটা গেল মাল মশলা, সরি মশলার কাজ। এবার ওই যে কইলাম একটা আকাম করতেছি, আকামটা হইলো গিয়া এই দেখেন দৌড় দেখাই, আমার এন মশলার প্যাকেট আছে, মানে মশলা দিয়ে আমি এই যে পানি লইছি, পানির লগে আমি মিক্স করব, দেখাই কি কি দেই এটার মধ্যে। প্রথমে কি দেবো, জিরার গুঁড়া। কি আর চামিচ দিয়ে মাপমু ভাই, চামিচ ফামু কই, গরিব মানুষ আন্দাজ মতো একটা দিয়ে দিই, মানে আপুরে তো আবু রয়েছে প্রফেশনাল, তারে তারপরে যারা ঘরে বাড়িতে থাকে তার ঘরে সব কিছু থাকে। আমরা হইছি ভাই বেড়া মানুষ, বিদেশি মানুষ, দুই সাইডে খাই কোনো রকমে খাইতে লইছে। মানে আমার কাছে যে এতলা মশলা আছে সব দিয়ে আমি ডাইলাই দেবো। তারপরে কি দেবো, ওই যে মিট মশলা প্রাণ চাইয়া থাকেন আমি কি করি, আমার আকামটা একটু চান দিছি ডাইলা। আচ্ছা এক মিনিট, ওই আগে দিছিলাম কি মাংসের মশলা, ওই চান মুরগির মশলা, এ বিসমিল্লা, ওইটুই দিছি ডাইলা। ভাই যারা প্রফেশনাল তারা যদি কোনো মশলা নাও দেয় এমনি তাগুলি মজা হয়। আর আমরা মশলা দিলেও আমার মজা না। আর আমার আমি তরকারি ভাগ করলে মশলা দিলে আমার কাছে ভালোই লাগে, কিন্তু লগে যারা খায় তার কাছে না ভালো লাগে না। তা এটা তাকে মোহের দোষ, তাকে রুচিতে সমস্যা। ওই কি দিলাম ব্ল্যাক পেপার, আর আন্দাজের উপরে ভাই দিতেছি। আপনারা কিন্তু আবার আমার মতো ফাগলামি করেন না, আপনারা ওই আফার ভিডিও চাইয়া ঠান্ডা মাথায় দিয়েন। এই যে কি কারি পাউডার, কারি মশলা দিয়ে মশলা একটু বাবার দিয়ে খাইয়া যাওয়া রইব দশ আর কয়দিন। এরপরে কি এই যে আঙ্গ বেড়া মাইতে লাল মরিচের গুঁড়া, না এটা বেশি দিতাম না, কাঁচামরিচটা একদম একটু বাড়াইয়া, নাইলে এটা আবার বেশি দিলে জায়গা মতো গিয়ে ফুরাইতে পারে। ওই দিলাম একটু হলদার গুঁড়া, এই হইছে প্যাকেট শেষ। আও খারান কই যান, আপনি কি মনে করছেন আমার কাছে এই ওই আরো না আছে, তাড়াতাড়ি করতে হইব, আবার নাইলে যাইব গা লাগ গিয়া। ওই এটা হচ্ছে বেড়া মানুষের খানা, চাট মশলা, ওই যে চটফটি টটফটি লয়ে খাই আমরা মাঝে মধ্যে। মানে আমার কথাই কিন্তু কেউ কিছু মনে করেন না, বুঝছেন নি? আমার মধ্যে যাই আমি তাই কইতাছি। এ গেল এটা। তারপরে সব শেষে এলো এই যে গরম মশলা দিয়েছি একটু বাড়াইয়া, যাওয়া রইব। এবারে একটু চামিচ দিয়া লাইরা একটু মিক্স করে নিলাম, বুঝছেন নি? এ মিক্স হইতাছে, এ হয়ে গেছে গা, মিক্স হয়ে গেছে গা, গেরান বাড়িছো মশলাতে একটা সুন্দর। ওই এন্দা আবার এন্দা কইতে কইতে কিন্তু সেদিক দিয়ে আবার দেখি আবার নি যা যা জায়গা লাগিয়া, এদিক দিয়েও খেয়াল রাখতে হবে কিন্তু।
তো এই যে ক্যামেরা ভাই পড়িস না, করলে শেষ আমি। তারপরে এই যে মশলাটা ডাইলাই দিলাম না, এই যে আমি বাটির মধ্যে যে রয়েছে মশলা এটি কিনবো, এটি আবার একটু পানি দিয়া এটি আবার আমার সাইডে দিম, কারণ পানি লই আইস। এই যে একটু পানি আনছি, পানি না এই পানিটাও ডাইলাই দিলাম, ডাইলাই দিয়া এবারে এবারে একটু এটা একটু কষুক। হ্যাঁ দেখেন আপনারা চাইয়া দেন, খালি খালি চাইলেই তো না, ফাঁক করে কিন্তু খাইতে হইব। এবার আফার ভিডিওটা একটু চাইয়া লই, কাঁচামরিচ দেয় নেই তো, কাঁচামরিচ যদি আফাই দিছে শেষে, কিন্তু আমি তো শেষে দিয়ে দিলেই তো না, আমি দিতে হইব অনই। আফাই তো দিছিল মাঝখান দিয়ে কাটটা, আমি তো কাটটা দিতাম না, এর লেগে আমি অনই দিয়ে দেবো। এই কাঁচামরিচটি দুইটা মাইছে বুঝছেন নি, যাই না কিন্তু আপনারা হ্যাঁ আমার লগে দেখেন কি আকামটি আমি করি। এই দিলাম ছয়টা মরিচ কাঁচামরিচ, ছয়টা কাঁচামরিচ দিয়ে দিছি। এবার আফার ভিডিওটা একটু চাই, মানে কি করতে হইব।
তেল গরম দিলাম দুই টুকরা। এখানে মাঝারি সাইজের চার দিতে হয়। আপনারা ঝাল অনুযায়ী পানি দিয়েছি। পেঁয়াজের সাথে মশলাগুলো না যায়। আবারও একটু নেড়েচেড়ে মশলা কষিয়ে নিব।
হ্যাঁ আফা
মশলা পারফেক্টভাবে কষিয়ে নিলে রান্নার টেস্ট খুব ভালো আসে।
এখন আফাই কইতাছে,
কষানো হয়ে গেছে, তেলটাও উপরে উঠে এসেছে। এখন কলিজাগুলো দিয়ে দিব।
মানে আফা তেল আইছে নাকি, এটা তো এটা তো বুঝি না,
কলিজা দেওয়ার পর সাথে দিচ্ছি এক চা চামচ লবণ।
আন্দাজ অনুযায়ী একটু পরে দিয়ে দেব।
এখন নেড়ে কলিজার সাথে মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আফা আপনি লবণটা দিছেন পরে, লবণটা আমি আগেই দিয়ে দিই।
আমি যেভাবে রান্না করে দেখাচ্ছি এভাবে রান্না করলে কলিজা খেতে অনেক মজার হবে, আর কলিজা খেতে রাবারের মতো হবে না, পারফেক্টভাবে সিদ্ধ হবে এবং রান্নার কালারও খুব ভালো আসবে।
আচ্ছা ইনশাআল্লাহ আফা দোয়া করেন, আমি ফাঁকশাক করতেছি।
মশলার সাথে ভালোভাবে মিশিয়ে ঢেকে দিব দুই মিনিটের জন্য।
দুই মিনিট পর আমি ঢাকনা তুলে নিচ্ছি। কলিজা দুই মিনিট কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে কলিজাগুলো সেদ্ধ করে নেব। আমি দুই কাপ গরম পানি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওই যে এটা কষানো হয়ে গেছে বুঝছেন নি?
অবশ্যই ফুটন্ত গরম পানি দিবেন, এতে রান্নার টেস্ট ভালো আসবে।
সাইয়ারন আপনারা ওই যে কলজাডি, এই কই যাস ক্যামেরা?
আর পানিটা আইডিয়া করে দিবেন, যাতে পানিতে কলিজা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়।
আচ্ছা, আন্দা করে কই এন কলিজা হইছে ছয়শো গ্রাম, ছয়শো গ্রাম কলিজা কিনছিলাম চোদ্দ রিয়াল দিয়া। চোদ্দ রিয়ালে বাংলা কয় টাকা, এক মিনিট হিসাব করে কইতেছি। চোদ্দ ইন্টু তেত্রিশ, ধরেন সাড়ে চারশো টাকা, ধরেন না পাঁচশো টাকাই। ছয়শো গ্রাম কলিজা পাঁচশো টাকা দিয়ে কিনছি। বাস, আবার ভিডিও দেখছি, আবার অনেক ধন্যবাদ। আমি আবার ভিডিও প্রায় সময় দেখি, দেখে দেখে রান্না বান্না করি। এই দেখেন কালারটা তো দেখতে ভালোই লাগতেছে। মানে আমি তো আপনার তারপর আগেই কইছি যে আমি ফাঁকশাক করলে ভাই আমার কাছে একবারে একের লাগে, কিন্তু মানুষের কাছে বলে ভালো লাগে না। এটা কি আমার দোষ কম? আচ্ছা, মানে এক মিনিট আফাই দুই মিনিট রাখছিল না, মানে দুই মিনিট একটু ডাকিয়ে দিই রাখেন, আর একটু ভালো করে মিক্স করে দিই। এই দিলাম একটু ডাকিয়া, দুই মিনিট পরে আবার আনতা করে আনতাছি। মনে করেন না যে খালি দুই মিনিট আফাই কইছে দেখিয়া যে দুই মিনিট পরে ডাকনা খুলবেন, মাঝখান দিয়ে মাঝে মাঝে খুললা একটু লাইরা সাইরা দিয়ে, নাইলে কিন্তু নিচে দিয়ে যাবো গা লাইক গা। এই আমিও উড়াইলাম, দুই মিনিটের উপরে হয়ে গেছে গা। এই দেখেন ওই নিচে দিয়ে লাগিয়ে যাইতেছে গা, এই দেখছেন নি, যাক নিচে দিয়ে লাগিয়ে যাইতেছে গা, তাইলে মোটামুটি কষান আমার হয়ে গেছে গা। অনেক একটু একটু সুন্দর করে একটু রসা দিয়ে দিই ভাই, কোন জায়গাতে রসা কয়, কোন জায়গাত মৌ কয়, আর শুদ্ধ বাংলায় কই জোল, মানে এটা একটু দিয়ে দেবো আর কি। ওই দেখেন বোতল কেটে লইছি পানির লেগা, বিসমিল্লাহ। মানে পানিটা এমন পরিমাণে দিবেন যাতে কলজাটা সিদ্ধ হয়, এই পানি দিয়ে। আর একটু দিয়ে দিব জানি, নাইলে আর একটু সন্দেহ লাগে। এই যে আর একটু পানি দিয়ে দিলাম। এবার দেখি পনেরো মিনিট বিশ মিনিট আধা ঘন্টা পরে আবার হালকা দিয়ে চামু আনতে করে দেখামু কি অবস্থা, ডাকে দেখি। তারপরে যে আমি কইছিলাম দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট, মিনিমাম বিশ পঁচিশ মিনিট হয়েছে আমি এখান থেকে গেছি, মাঝখান দিয়ে দু একবার লাড়া দিয়ে গেছি। এবারও ওরাই দেখি কি অবস্থা। ও ভাই যে সুন্দর একটা গেরান বাড়িছে। বিসমিল্লাহ, আগে একটু জল একটু ট্রাই করে দেখি। মাধ্যমে কিন্তু আপনি একটু চাইতে হইব বুঝছেন নি, ঢাকনাটা সরাই উদাম করে চাইতে হইব। এই যে কলিজা একটু লাইরে সাইরে দিয়েন যাতে নিচে দিয়ে আবার লাগিয়া টাগিয়া না যায়।
তো সব কিছু হয়ে গেছে গা। এরপরে আমার কাছে মনে হলো যে আর একটু মশলা দিলে হয়তো ভালো লাগবো, তো আমি আর একটু পানি আর একটু মশলা দিয়া অ্যাড করে দিয়ে দিলাম আর কি। তো এমনি হয়ে গেছে গা, সিদ্ধ হয়ে গেছে, সব কিছু ঠিক আছে, পারফেক্ট। এরপরে এখন তো করে দেখামো যে যখন খাই তখন বাকিটা। এই যে শেষ পর্যন্ত সেই কলিজা নিয়ে বসলাম খাবার খাইতে। আচ্ছা, একটা লোকমা দেই, তারপর আপনাদেরকে জানাই। যদি আমি তো আগেই বলছি যে আমি আমি রান্না করলে আমার কাছে ভালোই লাগে। হুম, সব কিছু একদম পারফেক্ট। আসলে তরকারিটা ভালো হয়েছে, যে আমি রান্না করছি দেখে ভালো হয়েছে ওইরকম না, আসলে তরকারিটা ভালো হয়েছে। তো এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে তরকারিটা। আচ্ছা, তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সামনে আবার নিয়ে আসবো নতুন কোনো রেসিপি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।